হ্যাঁ জোনাকি স্যার স্যার আপনি বাসায় চলে গেছেন হ্যাঁ বসস্ত অস্ত যাওয়ার সময় আমার সঙ্গে দেখা করে গেলেন না ডিউটিতে কাকে রাখতে হবে সেটাও তো আমাকে বললেন না আর জোনাকি তুমি তোমার ইচ্ছা মতো যাকে ভালো লাগে ডিউটি দিয়ে চলে আসো আচ্ছা ইচ্ছা মত তো কিছু করি তারপরে আপনার বলার প্রয়োজন ছিল না কাকে রাখব কজনকে রাখব আমার সমস্যা নেই তুমি আমি যা করি তুমি যা করো সবই তো একই হ্যাঁ তুমি আমার সাথে চলে এই তো কিছুক্ষণ আগে আসছে তারপর আমি পাঁচটা বাজে চলে আসবো হ্যাঁ চলে যাব পাঁচটা বাজে তো তুমি আমার এখানে চলে আসতেছো না আমার বাসায় চলে যাবো আপনি ওখানে যাবেন কেন তোমাকে না বলে আসলাম যে দুপুরে তোমার সাথে কি কথা হয়েছিল? যে নাকি কথা হয়েছিল আপনি বলছিলেন duty শেষ করে আমার বাসায় চলে আসবা হম এটা বলছিলেন হ্যাঁ তাহলে তুমি আবার কথা বলেছ কেন আপনি যাওয়ার সময় আমার সঙ্গে দেখা করে যান নাই সেই কারণে দেখা করে আসি নাই সেই কারণে সেই জন্যে হ্যাঁ এই জন্য আচ্ছা তালবাহানা বাদ দেও তুমি আমার বাসে চলে আসো তোমার জন্য অনেক কিছু রেডি করে রাখছি কি রেডি করছেন শুনে প্রতিদিন যা রেডি করেন সেইগুলো না কোনো কিছু চেঞ্জ করছেন না না তুমি যেগুলো পছন্দ করো হম সবচেয়ে বেশি বেশি পছন্দ করি আপনাকে আর হালকা পানি খাইলে হয়ে যায়

আমার husband জানে না তো, আসলে আমার husband সাথে কখনো তো এভাবে আমি অ্যাঁ মিট meet করি না, এ কারণে আমার পানির প্রয়োজন হয় না, কিন্তু আপনার সঙ্গে তো আমার night meet করতে হয় সারাটা রাত, এই জন্যে তো পানির প্রয়োজন হয়. হম পানি না থাকলে তো মাথা ঠিক থাকে না, মাথা ঠিক না থাকে তো কাজ করা ভালো হয় না, কাজ করলে ঠিক হয় নাই এই তো, বোঝেন না? হ্যাঁ তোমার যে পাওয়ার তোমার তো আর এক দিয়ে চলে না মাঝে মাঝে তো আমিও তোমার সাথে পারি না যাই হোক শুনে ভালো লাগলো আপনার কথাটা শুনে অনেক ভালো লাগলো হ্যাঁ যাই হোক তাহলে একটা কাজ করলে হয় না আচ্ছা আচ্ছা জন্য কি হ্যাঁ বলেন বলছি যে তোমার তো পাওয়ার কেমনে বলো তো আসলে কি পাওয়ার বলতে কি যার প্রতি যার মন মানুষটা সব কিছু ভালো লাগে ঠিক আছে সারা কোন যাকে নিয়ে ভাবে পাওয়ার ইমিনিটে চলে আসে সারা মনের মাঝে আপনি তো থাকেন অন্য কাউকে নিয়ে তো ভাবই না তাই না আর তোমাকে dekhli তো manoshita hoye যায় অন্য রকম powerful দেখলে তো, না দেখলে বোঝা যায় না দেখলে বোঝা যায় না. তুমি কি আমি ছাড়া আর কারোর সাথে খেলাধুলা করো? না sir আপনি, sir আপনি বললেন যে এটা, আপনি কি এটা মনে হয় যে আমি কোনো sir সাথে এরকম কোনো কিছু করি? না সেটা মনে হয় না, তাও জিজ্ঞাসা করলাম. আমি তো আর কিছু সবসময় থাকি না থাকলে কি তারপরে তো কখনো না কোনো বিষয়ে তো অবশ্যই আপনি জানতে পারছেন যে হয় হয়তো কারোর সঙ্গে কোনো কিছু আছে কিনা এটা তো আপনার নলেজ অবশ্যই যাইতো কেউ না আপনাকে বলতো আমি শুধু আপনাকে ভালোবাসি আমি যখন থেকে ওখানে চাকরি নিয়েছি তখন থেকে আপনার চোখে আমি পড়ে গেছি আর কি আর আপনারে অনেক ভালো লাগছে এজন্য অন্য কোনো দিকে আমার কোনো নজর নেই আর তোমাকে বেশি যে তোমাকে যে কক্সবাজার নিয়ে গেছিলাম হম গত আছে হ্যাঁ কক্সবাজার যাওয়ার বিষয়টা sir ওখানে যে যে এত মজা মাস্তি হল আমি কখনো ভাবতেই পারি নাই আমি ভাবতাম কি ওইখানে কেমন একটা জায়গা কি না কি হয় সমুদ্রের ঢেউ এ ঘোরাঘুরি গোসল হাঁটাচলা পাহাড়ে ভালো মতো খাওয়া দাওয়া এইগুলোই মনে হয় কিন্তু ওখানে যে সম্পূর্ণই পরিবর্তন আমি এটা কখনো ভাবতে পারি নাই। আহ কক্সবাজার তো তুমি যে performance দেখাইলা মনে হচ্ছে যে এখন তোমাকে আমি বিয়ে করে নিই। একটা right কথা বলছেন sir আপনার সঙ্গে আমি যেভাবে খেলাধুলা করি না আমার অন্য আমার husband সাথে আসলে এটা আমার ভালো লাগে না, আমি চাচ্ছিলাম কি আপনাকে বিয়ে করে ফেলি। কারণ আমরা দুজনে কেন sir? তুমি আছো যেভাবে আছো তোমার সংসার আছে তুমি সংসার নিয়ে থাকো না। ঠিক আছে আর আমি তো আমার তো বয়স শেষ এখন retirement সময় চলে আসছে যেকোনো সময় অবসরে চলে যাব আছে আর তোমাদের তো মাত্র পঁচিশ বয়স এই বয়সে তো বুড়ো লোকের সাথে বিয়ে করে আর কি করব এম ভালো আসা ভালো লাগা এগুলো তো মনে করুন বয়সে কিছু হয় না এগুলো বয়সে কি হয় বলেন আসলে তো পক্ষপাত কম না আপনার জন্য তো মনে হয় আমি পারফেক্ট আর আমার জন্য আপনি পারফেক্ট আপনার বউ কেমন খেলাধুলা করে হ্যাঁ ও পারে মোটামুটি তো আর আমার কাছে থাকে না অত দেশের বাইরে থাকে সেটা তো তুমি জানো না হ্যাঁ তারপরে যখন আমার মতো বয়স ছিল বাচ্চা কাচ্চা হয়েছে তখন ও ফরিদপুর শুধু শুধু বাড়ি করে রাখছে এখন এখানে চলে যাব দেশের বাইরে চলে যাব আমি রিটায়ারমেন্ট হওয়ার পর তোমাদের বাবির কাছেই চলে যাব তখন তো তোমরা দেশেই থাকবা আমাদের মতো আর কত বীর পুরুষ পাইবা আনন্দ ফুর্তি খেলাধুলা সকল কিছু তো করতে পারবা। আসল কথা কি মানুষের মতো মানুষ অনেকেই পাওয়া যায় কিন্তু মনের মতো মন পাওয়া যায় না ঠিক আছে মানুষের মনের সাথে মন মিলে যাওয়ার সবাইকে দিয়ে হয় না তো সবার সঙ্গে তো সবার মন মিলানো যায় না যাই হোক কথা থাক চাকরির ক্ষেত্রে আপনার সঙ্গে আমার হ্যাঁ বলেন। বলতেছি যে কক্সবাজার তুমি যে আনন্দ মজা করছো আমার সাথে হম এটা তো আমি আর ভুলতে পারতেছি না বাসায় নিয়ে আসি হালকা পাতলা খাওয়া দাওয়া করি একটু মজা মস্তি করি এগুলো আমার আর মন পড়তেছে না ভাবতেছি তোমাকে নিয়ে দেশের বাহিরে tour দিব দেশের বাহিরে ঘুরতে যাব এক মাসের জন্য হ্যাঁ আমিও লং টাইম এ কখনো কোথাও যাইনি কক্সবাজার যাওয়ার পরে আমার এমন একটা অনুভূতি ছিল কিন্তু আমি যা কিছু ভাবছি তার সাইডে বেশি কিছু পেয়েছি আমি কখনো ভাবতেই পাই না যে এত কিছু পাই তো আমার অনেক ভালো লাগছে মানে এ টু জেড তো বললে বোঝানো যাবে না তারপরে লং টাইম যদি অন্য কোথাও যেতে হয় আমি সেখানে যাব আমার অনেক ভালো লাগে বাইরে ঘুরে ফিরা ঠিক আছে, আমার husband ও এইগুলো বেশি পছন্দ করে না বুঝছেন, ঘোরা এটা বেশি পছন্দ করে না, চাকরি করে এটাই বেশি পছন্দ করে না তা মনে করেন স~ একটু সমস্যার কারণে তোমাকে যে flat কিনে দিলাম, হ্যাঁ, ওই flat কি yeah, তোমার husband জানে নাই যে flat তুমি কিনছ? হ্যাঁ জানে আমি বলছি ওটা কিস্তির উপর টাকা নিয়ে কিনা এইটা বলছি আমি কিন্তু actually কি আপনি দিয়েছেন সেটা তো বলে নাই. কি বলা যায় বলেন? হ্যাঁ. ও শোনো ওই যে রিয়া থেকে যে একটা amount আসার কথা যে ফরিদে যে তোমাকে টাকা দেওয়ার কথা ছিল টাকাটা পাইছো? ও স্যার উনি তো টাকা দিতে আসে নাই. আমি তো ওনাকে ফোন দি নাই আপনি একটু ফোন দিয়ে দেখেন ওনার পাঁচটার আগে টাকা এখানে পৌঁছানোর কথা ছিল কিন্তু উনি টাকা দেয় নাই এখানে আসে নাই বা কোনো ফোনও দেয় নাই কোনো আপনি একটু জানে দেখেন এখন তো সারা চারটা বটে এখন আধা ঘন্টা সময় আধা ঘন্টা আমি তো দশ মিনিট আগে বের হয়ে যাব, দেখি এটা তো আসে কিনা আচ্ছা আমি ফরিদের সাথে কথা বলতেছি যদি টাকাগুলো দেয় তুমি আমার একাউন্টে ট্রান্সফার করে দিও হ্যাঁ ট্রান্সফার করে দিয়ে তারপরে আসবে কিন্তু বুঝছো না স্যার আমি ছুটির পর আমি ওখানে যেতে পারবো না আমি টাকাটা নিয়ে তাহলে আপনার বাসে চলে আসবো যদি টাকা দিয়ে যায় পরিন তুমি বাসে চলে আসলে আগামী কালকে তখন শুক্রবার তাহলে টাকা এটা আমি ওই অ্যাকাউন্টে ট্রান্সফার করবো কবে সেটা ওটা তো না. কি আপনি কি ভাবছেন যে ওই টাকাটা আমি নিয়ে নিব, তাই ভাবছেন? নিব না তো? আর তুমি টাকা চাইলে তো তুমি টাকা চাইলে কি বিশ লাখ টাকা? তুমি টাকা চাইলে আমি আমার সব তোমাকে দিয়ে দিব. তুমি আমাকে যে আনন্দ, ফুর্তি, যে মজা মাস্তিতে রাখত, তুমি চাইলে তোমাকে আমি দেব না. তোমাকে ফ্ল্যাট কিনে দিলাম দেড় কোটি টাকা দিয়ে. হ্যাঁ বিলাস medicine ঠিক আছে এক আমি ডাক্তার বাবুর কাছে বাইরে থেকে আসার পরে আপনার কাছে আর একটা জিনিস নিবো ওটা অনেক টাকা, অনেক টাকা লাগবে ঠিক আছে আগে বাহিরে যাই বাহিরে যেয়ে তোমার সাথে উম খেলাধুলা করি তারপর তুমি যা চাইবা তারপর সবে পাবা হ্যাঁ performance টা কেমন যেমন কক্সবাজার পাইছেন না ওরকমই পাইবেন কিছু কম হবে না হ্যাঁ তোমার পারফরম্যান্স তোমার পারফরম্যান্সই তো আমি পাগল না আমার সাথে যেরকম পারফরম্যান্স দেখাও তোমার হাজবেন্ডের সাতেও কি এরকম পারফরম্যান্স দেখাও নাকি আসলে কি ওই যে বললাম না লং টাইম শর্ট টাইম শর্ট টাইম তো অত কিছু দেখা না যায় না ওই যে পানি লাগবে পানি ঠিক আছে সর্হাল পানি পানি তো কাজ হয় না আমার এর সাথে তো ওইগুলো খাওয়া হয় না বুঝেন না আচ্ছা যাই হোক তাহলে তুমি আমাকে যেমন মজা মাস্তিটা রাখছো তোমাকে অনেক কিছু আমি দিয়েছি বাইদ ভাই আরো দিব তুমি চিন্তা না আমার তো টাকা পয়সার নাই শেখ হাসিনা যতদিন আছে আমাদের বাবার থাকবে বুঝি না শুনো তুমি শেখ হাসিনা আপার সাথে তোমাকে যোগাযোগ করা দিবনে কথা বলাই দিবনে হম কি আমার প্রয়োজন হবে না, আমি কি প্রয়োজন আমি আপনি যদি চাকরি নিয়ে যখন চলে যান, আমার তো এখানে আমি বেশি দিন চাকরি করবো না, আমি হয়তো রিটার্ন নিতে পারি কেউ অন্য কোথাও চলে যেতে পারি, আসলে ম্যাডাম এর সঙ্গে আমার কথা বলার কোনো প্রয়োজন হবে না আশা করি. ঠিক আছে? আপনি যখন আসবেন আমিও কতদিন এখানে চাকরি করবো. তোমরা তো হচ্ছে যে গিরগিটির মতো মানে হাসিনা মানে হাসিনা গাছের ফল খাবা আর হাসিনা যদি কোনোভাবে ক্ষমতা থেকে সরে যায় তখন তোমরা অন্য দলে আবার যাবা হ্যাঁ সেটাই করতে হয় একজন মরে যাচ্ছে এখন তার সঙ্গে তো আমরা মরতে পারি না আমাদের বাঁচতে হবে তার মতো সে গেলে তো আমাদের অবস্থাটা কি হবে সে তো সেটা কখনো ভাবনা চিন্তা করবে না কোন সুবিтаў ওরব আমাদের সুবিধা আমাকে বুঝতে হবে এইজন্য তো আমাদের কিন্তু তোমাকে হাসিনা সাথে কথা বলে দেবো তাই না যদি আমার সঙ্গে কথা বলার পরে যদি আমার জন্য কিছু করে দিতে পারে কারণ যদি কখনো কোনো জায়গা চলে যায় হয়তো আমি তখন তুমি সাথে যদি কথা বলে অনেক পুষ্টি করতে পারো সমস্যা নেই আমি রিটায়মেন্টে চলে গেলেও তুমি মনে করো এই মানে पॉलिटिकल সাপোর্টটা যে এটা পাবা হ্যাঁ যদি এরকম কোনো সাপোর্ট আমি পেয়ে থাকি যে জোন কোনো সুবিধা পাই তাহলে আপনি তার সঙ্গে বডামেল সঙ্গে আমাকে পরিচয় করায় দেন চলেন একদিন আমরা যাই কথা বলি ঠিক আছে তাহলে তুমি এখন এ করো দেখো পরীতে যদি টাকা দে পারলে ব্যাংকের এ দিও আর না হলে বাসায় নিয়ে চলে এসো বুঝছো? sir আমি ভাবছিলাম কি পাঁচটা বাজে ছুটি হওয়ার পরে ব্যাংকে এ যাওয়াটা আমার একটু সমস্যা হবে অনেক long time ওদিকে চলে যাবে আমি চাচ্ছিলাম কি আপনার ওখানে যাই ওখানে যাই একটু rest নিয়ে তারপরে আমাদের কাজ যা খেলাধুলা করে খাওয়া দাওয়া মজা মাস্তি করে পরে আমি পাঁচটা দিকে কি যদি আগে পারে আগে আমি বাসায় চলে যাবো. ঠিক আছে তুমি সমস্যা নেই আসো যতক্ষণ থাকতে চাও তোমাকে জোর করবো না তোমাকে নিয়ে দেশের বাইরে তো যাচ্ছি জোর করার কি আছে আপনি না না চাইতেই সব কিছু পেয়ে যান যতটুকু চান তার চাইতে বেশি কিছু আপনি পেয়ে যান আমার কাছে ঠিক আছে সমস্যা নেই তোমার যে performance তোমার performance আমি পাগল হয়ে গেছি বুঝছো জোনাকি যদি পাগলই হন তাহলে আমার team এ আসক্ত থাকেন অন্য কোন দিক hello স্যার আপনি যে ঘরের বউ মতো আমার সাথে খেলাধুলা করতেছেন ঠিক আছে কিন্তু আমার অনেক চাপ আছে তো কারণে আপনি কোন সময় না কোন সময় কোথাও চলে যান কারণ আপনি তো অনেক পুরোপুরি হয়ে গেছেন আমার একটা ফিল্যাট দিতে হবে বসুন্ধরা তে আর ব্যাংকে পঞ্চাশ লাখ টাকা দিলেই হবে যাওয়ার আগে আমাকে এগুলো দিতে হবে ঠিক আছে সমস্যা বসুন্ধরাতে ফ্ল্যাট পাবো পঞ্চাশ লাখ টাকাও পাবো কারণ আপনি তো আপনি বলছে তো বেশি কিছু করি খেলাধুলা করি ঠিক না এটা মনে রাখেন.